নাঙ্গলকোটে জাতীয় বিপ্লব ও সংহতি দিবস উপলক্ষে বিএনপির আলোচনা সভা।
আপনারা দেখছেন C S TV, আমরা জনতার কথা বলি।
কুমিল্লার নাঙ্গলকোটের উপজেলা ও পৌরসভা বিএনপির আয়োজনে জাতীয় বিপ্লব ও সংহতি দিবস উপলক্ষে আলোচনা সভা শনিবার বিকেলে আলহাজ নজির আহমেদ ভূঁইয়া কমপ্লেক্স মিলনায়তনে অনুষ্ঠিত হয়েছে। নাঙ্গলকোট পৌরসভা বিএনপি সাবেক সদস্য সচিব আব্দুল কাদের জিলানীর সভাপতিত্বে সভায় প্রধান অতিথির বক্তব্য রাখেন কুমিল্লা দক্ষিণ জেলা বিএনপি যুগ্ম আহ্বায়ক ও নাঙ্গলকোট উপজেলা বিএনপি সাবেক আহ্বায়ক আলহাজ নজির আহমেদ ভূঁইয়া। সভায় স্বাগত বক্তব্য রাখেন নাঙ্গলকোট উপজেলা বিএনপি সাবেক যুগ্ম আহ্বায়ক অধ্যাপক মোশাররফ হোসেন। আলোচনা সভায় বিশেষ অতিথির বক্তব্য রাখেন বক্সগঞ্জ ইউনিয়ন বিএনপির সাবেক সভাপতি মাহবুবুল হক, রায়কোট উত্তর ইউনিয়ন সাবেক সভাপতি হায়াতুন নবী, মৌকরা ইউনিয়ন সাবেক সাধারণ সম্পাদক মশিউর রহমান মানিক, সাংগঠনিক সম্পাদক নুরুন নবী, ঢালুয়া ইউনিয়ন সাবেক সাধারণ সম্পাদক ফেয়ার আলম, উপজেলা শ্রমিক দল সাবেক সভাপতি সাইদ ইকবাল, সাবেক সিনিয়র সহসভাপতি আবুল হাশেম, হেসাখাল ইউনিয়ন শ্রমিক দল সাবেক সভাপতি শাহাবুদ্দিন সাবু, উপজেলা ছাত্রদল নেতা আমির হামজা মুন্না। আলোচনা সভায় উপস্থিত ছিলেন দৌলখাঁড় ইউনিয়ন বিএনপি সভাপতি শাহ আলম, সহ সভাপতি আব্দুল শুকুর ভূঁইয়া খোকন, মৌকরা ইউনিয়ন সাবেক সিনিয়র সহ সভাপতি শাহ আলম ভূঁইয়া, হেসাখাল ইউনিয়ন সিনিয়র সহ সভাপতি নজির আহমেদ, সাবেক সাধারণ সম্পাদক সালেহ আহমেদ মানিক, রায়কোট দক্ষিণ ইউনিয়ন সাবেক সাধারণ সম্পাদক মনির হোসেন মোল্লা, বটতলী ইউনিয়ন সাবেক সাধারণ সম্পাদক আব্দুল বাতেন বাচ্চু মুহুরী, জোড্ডা পশ্চিম ইউনিয়ন সাবেক সাধারণ সম্পাদক মিজানুর রহমান মুন্না, যুগ্ম সাধারণ সম্পাদক আবুল বাশার মেম্বার, উপজেলা কৃষক দল সাধারণ সম্পাদক খোরশেদ আলম, আদ্রা উত্তর ইউনিয়ন শ্রমিক দলের সভাপতি পারভেজ খান, কৃষক দল সভাপতি জাহাঙ্গীর আলম সরকার, উপজেলা ছাত্রদল নেতা আব্দুল মমিন, রফিকুল ইসলাম রবিন, ওমর ফারুক মজুমদার প্রমুখ।
যে লোকটা আমাদের এভাবে গোল দিতে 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 পার্লামেন্টে হচ্ছে গোল দিয়ে গোল দিতে হবে। আপনাকে আমি বলতেছি, দয়া করি যদি আপনি কিছু পাইতে হয় কিছু দিতে হয়, এ যদি আপনি কিছু দিতে হয় এ আমাদের কিছু দিতে হবে। এখন শুধু আপনি লওয়া কি লাই আপনার ভালোবাসা আসে, আপনি আপনার কিছু দিতে হলে আপনি আইয়ে না। আপনি দয়া করি আপনি আপনার যে হুজুর আছে, হুজুর মনে বলবেন যে আমাকে আমাকে উপজেলার চেয়ারম্যান দিবি, প্লাস আমার উপজেলার সভাপতি, প্লাস আমার ইউনিয়ন কমিটির দুজন আছে বলে এই দিবি, তারপর তো লগায় আছে এই কিন্তু ওয়ান বাইতে বালা কথা বলছি, হাঁটা বাসে বিচার করতে তো ইনশাআল্লাহ বিচার করতে হলে আপনাদের।
প্রিয় ভাই, একটি কথা বলতে চাই ভাই, বেশি কিছু বলার নাই। এই সতেরোটি বছর এই নজির আহমেদ ভূঁইয়া সুখী দুঃখে আমাদেরকে বিভিন্ন জায়গা নিয়ে এই দলটাকে এগিয়ে গিয়েছে। তার ধারাবাহিকতা আমরা নজির আহমেদ ভূঁইয়াকে কিছু দিতে পারে না। উনি একজন প্রতিবন্ধ লোক, দুই দুইবার উপজেলা নির্বাচন করেছে। এরপরে সতেরো বছর দল চালাতে গিয়ে না অনেক অর্থ নষ্ট হয়েছে। এরপরে দল নমিনেশন দিল এক লাখ টাকা করে রেখে দিয়েছে গফুর ভাইকে। এরপরে দলে বলছে যে যারা বিদ্রোহী লোক আছে, যেমন মোবাশ্বের ভূঁইয়া, যেমন নজির আহমেদ ভূঁইয়া, ওনাদেরকে মূল্যায়ন করবে। আমি মির্জা ফখরুল ইসলাম স্যার এবং তারেক রহমান স্যারকে এই বার্তা পৌঁছে দিতে চাই, যারা নজির আহমেদ ভূঁইয়াকে নাঙ্গলকোট উপজেলা সভাপতি হিসাবে এবং উপজেলা চেয়ারম্যান হিসাবে আমরা দেখতে চাই।
আপনারা সবাই ভালোবাসেন জিয়াউর রহমানকে, ধানের শীষে এর তাকে ভালোবাসে নজির আহমদ ভূঁইয়াকে। আমি আজকে মনে করি যারা এখানে উপস্থিত হয়েছে, আমরা নজির আহমদ ভূঁইয়াকে ভালোবাসি, তাই আমরা এখানে উপস্থিত হয়েছি।
আমি দেখছি দুই হাজার আট সালে যে নেতা আমাদের এখান থেকে নির্বাচিত হয়েছে, দুই হাজার এক সালে পরবর্তীতে আবার দুই হাজার আট সালে নমিনেশন নিয়ে একবার মোবাশ্বের ভাই, একবার গফুর ভাই, এটা কারণটা কি আপনারা জানেন? শুধু নেতা কর্মীর মূল্যায়ন করে নাই, আপনারা হতাশ হওয়ার কোনো কারণ নাই। যদি সেম ভুল যে নির্বাচন করে নির্বাচন করে, যদি মনে করেন আমি একবারে খাবো, কড়া মূল্য ধরে একবার ঘুরিয়ে লাগবে, আমরা আমরা মূল্য দেবো মূল্য। যদি যে মনে করে আমি বারবার এখানে সংসদ সদস্য হবো, এটা আপনাদের হতাশ হওয়ার কোনো কারণ নাই। আপনাদেরকে নিয়ে নির্বাচন করতে হবে। একা মানুষ কখনো সংসদ সদস্য হতে পারবে না। যেহেতু সে ভালো করে জানে এখানে সব ভালো ত্যাগী কর্মীগুলো নজরুল হাতে করা। আমরা কোনো ওই যে ফেসিস লোক আমার সাথে একজন নাই, সে আমাদের প্রতিপক্ষ ভালোভাবে জানে। অবশ্যই নজরুল মূল্যায়ন করতে আমাদের মূল্যায়ন করতে হবে। যদি আগামীতে সুন্দরভাবে নাঙ্গলকোটের রাজনীতিকে ধানের শীষ প্রতীককে উপহার দিতে হয়, তাহলে সবাইকে নিয়ে আল্লাহর রাস্তায় সবাই সবাই নিয়ে নির্বাচন করি।
কেউ যদি নজির আহমদ ভূঁইয়া যদি নিজের পরিচয় যদি ষাটটা ভোট ধানের শীষ থেকে সরায়, অন্য কাউকে আটটা ভোট পেতে হবে, আপনারা কি জানেন? এই হিসাব কি আপনারা বুঝেন? নজির আহমদ ভূঁইয়া যেহেতু এমপি পদপ্রার্থী ছিল, নজির আহমদ ভূঁইয়া তখন উপজেলা বিএনপির সভাপতি পদপ্রার্থী হন নাই। আজকে ইলেকট্রনিক্স মিডিয়ার মাধ্যমে আমি আমার ভাইদের উদ্দেশ্যে নাঙ্গলকোটে সকল স্তরের জিয়া প্রেমী, ধানের শীষ প্রেমী, বিএনপি প্রেমী সকলের উদ্দেশ্যে বলবো, আমাদের কোনো পদ পদবি দরকার নাই, আমাদের কোনো মূল্যায়নের দরকার নাই। নাঙ্গলকোট উপজেলা কমিটি যেহেতু এখনো স্বাক্ষর হয় নাই, আলহাজ নজির আহমদ ভূঁইয়াকে নাঙ্গলকোট উপজেলা বিএনপির সভাপতি হিসেবে আমরা দেখতে চাই। নজির আহমদ ভূঁইয়া যদি সভাপতি হয়, তাহলে আলহাজ আব্দুল গফুর ভূঁইয়া এমপি ইলেকশন করতে কোনো বাধা না। নজির আহমদ ভূঁইয়াকে সভাপতি করে যদি কমিটি স্বাক্ষরিত হয়, ইনশাআল্লাহ আমরা দায়িত্ব নিয়ে বলতেছি, নজির আহমদ ভূঁইয়ার নেতৃত্বে আলহাজ আব্দুল গফুর ভূঁইয়াকে এমপি হিসেবে নির্বাচিত করা হবে ইনশাআল্লাহ। আজকে আমি আর লম্বা কোনো কথা বলবো না। আমার ভাইদের উদ্দেশ্যে বলবো, নজির আহমদ ভূঁইয়ার সভাপতি হওয়া কোনো বেশি উচ্চাকাঙ্ক্ষী আবদার নয়। নজির আহমদ ভূঁইয়া সেই উনিশশো আটাত্তর সাল থেকে আপনারা জানেন রাজনীতি শুরু করেছে, দুই দুইবার উপজেলা নির্বাচন করেছেন, দুইবার উপজেলা বিএনপির আহ্বায়ক ছিলেন। আজকে সভাপতি হওয়া ওনার সবচেয়ে বড় দাবিদার হচ্ছে উনি। আজকে আমি আমার ভাইদের উদ্দেশ্যে বলবো, আগামীতে দুই হাজার ছাব্বিশ ছাব্বিশ সালের ফেব্রুয়ারির নির্বাচনে বাংলাদেশ জাতীয়তাবাদী দলকে এই আসন উপহার দিতে হলে, আলহাজ আব্দুল গফুর ভূঁইয়াকে এমপি বানাতে হলে আলহাজ নজির আহমদ ভূঁইয়াকে সভাপতি হিসেবে কমিটি স্বাক্ষর করা হোক। আমাদের সরকার নাই।
মুহূর্তে দলের দ্বারা করা সম্ভব, কারণ আসলে দলের সামনে সুদিন এটা আকাশের রঙের দিকে দেখে তাকালে বোঝা যায়। ইতিমধ্যে আপনারা দেখেছেন আসলাম চৌধুরী সমর্থক কয়েকজনকে বহিষ্কার করা হয়েছে, বিভিন্ন জায়গায় অনেক অনেক আমাদের বিএনপি নেতাদেরকে বহিষ্কার করা হয়েছে। আমরা কুমিল্লার দিকে যদি একটু তাকাই, সদর আসনে আমাদের সবচেয়ে দীর্ঘদিনের পরিচিত এবং নির্যাতিত নিপীড়িত মানুষের আশা ভরসা আশ্রয়স্থল ছিল হাজী মোহাম্মদ ইয়াসিন, কিন্তু দলীয় সিদ্ধান্ত সেখানে ছয় থেকে ওয়ার্ল্ড চৌধুরীকে নমিনেশন দেওয়া হয়েছে। সেখানেও দেখা গেছে স্থানীয় যে প্রার্থী তাকে বাদ দিয়ে ওয়ার্ল্ড চৌধুরীকে দেওয়া হয়েছে। দলই ভালো জানে কোথায় কাকে প্রার্থী দিলে সে আসন উদ্ধার হবে। আমাদের হয়তো চিন্তা চেতনার সাথে দলের চিন্তা চেতনার একটু পার্থক্য থাকতে পারে। আমরা যা দেখি তারা আমাদের চেয়ে অনেক বেশি ভালো দেখেন, ভালো জানেন, ভালো খবর রাখেন। সেই সিদ্ধান্ত অনুযায়ী একজন কর্মী হিসেবে দলীয় সিদ্ধান্তকে এই মুহূর্তে উপেক্ষা করা আমাদের কোনোভাবে সমীচীন হবে না এবং এটা উচিত হবে না। যেহেতু আমরা আগ থেকে বলে আসছি ধানের শীষ যার আমরা তার। সুতরাং দলে যদি সিদ্ধান্ত নিতে কোনো রকমের ভুল করে, সেই ভুলের দায় আমাদের মতো কর্মীদেরকে আর দেওয়া যাবে না। আমরা পত্র পত্রিকা, প্রতিবাদ প্রতিরোধ ইত্যাদির মাধ্যমে জানিয়ে দিয়েছি কোথায় কোথায় সমস্যা রয়েছে দলের। সেই হিসেবে এই নাঙ্গলকোটেও নমিনেশন দল যাকে দিয়েছেন, দলীয় সিদ্ধান্তের প্রতি আমরা সম্মান জানাই, কিন্তু আমাদের যারা ত্যাগ তিতিক্ষা সংগ্রাম করেছেন তাদেরও অবশ্যই অধিকার রয়েছে এই বিষয়ে পুনর্বিবেচনার জন্য কথা বলা।
আমাদেরকে লাইনচ্যুত করে একা আমরা কোনো দিকে যেতে চাই না। আমি সহ আমার নেতৃবৃন্দ, আমরা যারা এখানে আছি সবাই আমরা কাঁধে কাঁধ মিলিয়ে যে ধানের শীষ, ধানের শীষে বিজয় করার জন্য আমরা সবাই খাটব, কিন্তু আমাদের একটা জায়গা করে দিতে হবে। প্রত্যেকটা যে যে অবস্থান আছে আমরা ওই মূল্যটা আমরা চাই, আমরা সেই জায়গাটুকু চাই। আমাদের আমার পাঁচটা সংগঠন, অঙ্গ সংগঠন ছিল পাঁচটা ছয়টা সংগঠন নিয়ে আমরা কাজ করছি এবং বিএনপি আমরা কাজ করছি দীর্ঘদিন যাবৎ। সেই দুই হাজার ছয় করে আরম্ভ করে এই পর্যন্ত আমরা কাজ করতেছি মাঠে ঘাটে। যাই হোক, এখন সামনে যদি আমাদের যারা যারা নীতি নির্ধারক এবং আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান সাহেব যে নির্দেশনা দিয়েছেন, আমরা নির্দেশনা অক্ষরে অক্ষরে পালন করব। কিন্তু আমাদেরকে যদি আমাদের মাঠ পর্যায়ের নেতৃবৃন্দ যারা আছেন, ওয়ার্ড পর্যায়ে, গ্রাম পর্যায়ে, তাদেরকে যদি মূল্যায়ন করে, যদি মনে করে তারা আমাদেরকে ভোটের জন্য তাদের লাগবে, উন্নয়নের জন্য লাগবে, তাহলে আমরা সবাই সবাই মিলিত। আমার জন্য আমার দরকার নেই। আমি দীর্ঘদিন যাবত রাজনীতিতে ভালো ভালো পদ ক্যারি করছি, আমি পদের জন্য লালায়িত না। আমার পদ দিলে আমি থাকবো, পদ না দিলে থাকবো, আমি আছি। পদ না থাকলেও আছি, কিন্তু কিন্তু আপনারা যারা আছেন, আপনাদেরকে নিয়ে আমি যেদিকে যাবো আপনাদেরকে নিয়ে যাবো। একা যাওয়ার আমি যেহেতু আমাকে আগেও বলছে, আপনার সভাপতি পদ যেখানে যাওয়া আছে আপনার থাকবে, আমি কথা বলেন সাউন্ড মুখ বন্ধ করে রাখি। আমি তখনও মুখ বন্ধ করে রাখি নাই। আর মুখ বন্ধ না করার পরিপ্রেক্ষিতে আমার সভাপতি পদ স্থগিত করেছে। এখন সভাপতি স্যার আমি আপনার সাথে নিয়ে আমরা কাজ করতেছি, সভাপতি লাগে উনিশশো আমরা কমিটির সমিতি পেয়েছি। এর আগে আমরা রাজনীতি করি নাই, দুইবার উপজেলা নির্বাচন করে নাই। এরপরে আমি নমিনেশনের জন্য দুই হাজার ছয় আমি ইন্টারভিউ বোর্ডে গেছি, দুই হাজার নয় গেছি, দুই হাজার চোদ্দো গেছি, আঠারো সনে দুই হাজার চোদ্দো জানি আঠারো সনে আমি গেছি, তারপরে চব্বিশে আমরা যাইতাম। আমি তো সব সময় আছি। তা এখন সমস্যা কি? পদ লাগবো কেন? পদ দিলে আমাদের সম্পূর্ণ লোকগুলো মূল্যায়িত, যারা যেখানে এখানে উপস্থিত আছেন সম্পূর্ণ লোকগুলো অবহেলিত, তাদেরকে নিয়ে আমরা করবো। যারা এখন আমাদের নীতি নির্ধারক ভারপ্রাপ্ত চেয়ারম্যান সাহেব ভালো মনে করছে তাকে তাকে তাদের সিট দিচ্ছে বা দিবে, ভবিষ্যতে নমিনেশন প্রাপ্ত হবে। আমরা সবাই সম্মিলিতভাবে কাজ করে তাকে বিজয়ের জন্য আমরা যা কিছু করার আছে আমরা আমাদের সব কিছু উৎসর্গ করে আমরা তাকে বিজয় করব। এবং উন্নয়নের নাঙ্গলকোট এবং লালমাইয়ের উন্নয়ন উন্নয়নের ধারাবাহিকতা আমরা এই অব্যাহত রাখব। আদারওয়াইজ আমার একজনের আমরা আসেন অমুক আসেন, আমরা এভাবে হলে আমরা আমরা কোনো কাজ নেই। আমরা আমরা রাজনীতি করে যদি আমি পারি, আমি একটা ভোট দিয়ে আসবো, আমার দল আমরা এত কিছু আমরা করতে পারবো না।